তার জীবনের প্রত্যেকটি মুহূর্তে যদি এই আয়াতকে অনুসরণ করে চলতে পারে, তাহলে দুনিয়াতেও আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিপদ বালা মুসিবত তাকে হেফাজত করবে। শুধু তাই নয়, এই আয়াতকে ফলো করে তার জীবনকে যদি অতিবাহিত করতে পারে, উখরাবি জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করবে। চমৎকার একটা আয়াত। সে আয়াতের বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতি মুহাম্মাদিকে 10টা জিনিসের প্রতি দৃষ্টিপাত, 10টা জিনিসকে অনুসরণ করার জন্য বলেছেন। কয়টা জিনিস সম্পর্কে বলেছেন বলেন? 10টা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতকে অফার দিয়েছেন, এই 10টা জিনিস তোমরা গ্রহণ করো। নাম্বার 1, আল্লাহ তাআলা বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করো, আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে অংশীদার সাব্যস্ত করিও না। এক নাম্বার, এক নম্বরের ভিতরে ইবাদত করো, ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো। ইবাদত দুই প্রকার, আর ইবাদত ইসমানে দুই প্রকার, একটা ইবাদতে মালি, একটা ইবাদতে বাদানি। শারীরিক ইবাদত, আর্থিক ইবাদত। শারীরিক ইবাদত কি? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমাদের শরীরে কষ্ট হয় না? আমাদের রুকু করতে হয়, সেজদা করতে হয়, কত কষ্ট করতে হয়, উজু করতে হয়, বিভিন্ন আসবাব আছে না, কত কষ্ট করতে হয়। এটাকে বলা হয় শারীরিক ইবাদত। মাহে রমজানের যখন রোজা আসে, তখন আমরা সারাদিন অনাহারে থাকার পরে এত দীর্ঘ সময়, তারপরে আমরা মাগরিবের আগ মুহূর্তে ইফতার করি, আমাদের শারীরিক কষ্ট হয় না? অনেক কষ্ট হয়। এগুলোকে বলা হয় শারীরিক ইবাদত। আরেকটা আছে আর্থিক ইবাদত। আপনার জিম্মায় যাকাত ফরজ হয়েছে, নিসাব পরিমাণ সম্পত্তির মালিক, হাওলানে হাওল এক বছর অতিক্রম করেছে, আপনার উপর যাকাত ফরজ, এখন যাকাতকে আদায় করেন, এটা মালি ইবাদত। আপনার সামর্থ্য আছে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, সামর্থ্য আছে, সৌদি আরব যাওয়ার মতো, হজ করার মতো টাকা আছে, তখন আপনার জিম্মায় হজ ফরজ হয়ে যায়। হজ শারীরিক ইবাদত, আর্থিক ইবাদত। এরকম ভাবে দান সাদকা করা মসজিদে, এটা আর্থিক ইবাদত। মাদ্রাসায় দান করা, এটাও আর্থিক ইবাদত। অন্যান্য বিভিন্ন দ্বীনি কাজে দান সাদকা করা, এটাও আর্থিক ইবাদত। এখানে আল্লাহ তাআলা দুইটা জিনিসের কথা বলেছেন। একটা হলো ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন। ওয়াবুদুনের ব্যাখ্যায় বলা হয়েছে যে তোমরা শারীরিক ইবাদত করো এবং আর্থিক ইবাদত করো। শারীরিক ইবাদত নামাজ, রোজা, আর্থিক ইবাদত হজ, যাকাত সহ বিভিন্ন যে ইবাদত বন্দেগী আছে, এই প্রত্যেকটি ইবাদত বন্দেগীকে আল্লাহ তাআলা গ্রহণ করতে বলেছেন।
এখন তো বোঝা যাইতেছে, কিছুই বোঝা যায় না। এখন ঠিক আছে।
আলোচনা করি। ঠিক আছে, এখন বোঝা যায় তো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ যায়।
না না ঠিক আছে না আপনাদের। তাহলে দুই প্রকার। দ্বিতীয় অংশ আল্লাহ তাআলা বললেন ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে অংশীদার সাব্যস্ত করিও না। আল্লাহ তাআলা এক। আমরা জানি আসমানের সৃষ্টিকর্তাকে বলেন, জমিনের সৃষ্টিকর্তাকে বলেন। তামাম পৃথিবীতে আমরা দুই চোখে যা কিছু দেখি বা না দেখি, তামাম পৃথিবীতে দুই চোখে আমরা দেখি যা কিছু দেখি বা না দেখি, সব কিছুর সৃষ্টিকর্তা কে বলেন?
কি গো? হ্যাঁ।
এটা আমরা বিশ্বাস করি না? বিশ্বাস করি বিধায় আমরা ইমানদার মুসলমান।
ও,
কিন্তু যারা বিশ্বাস করে না তারা ইমানদার নয়, তারা বরং মুশরিক, তারা বরং বিভিন্ন ধর্ম পালন করে।
তোমার নামে দিল।
কিন্তু আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি আসমান তৈরি করেছে আল্লাহ, জমিন তৈরি করেছে আল্লাহ, গ্রহ নক্ষত্র আমরা দুই চোখে যা কিছু দেখি বা না দেখি সমস্ত কিছুর সৃষ্টিকর্তা হলেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আমরা বিশ্বাস করি কিন্তু ইমানদার। এই ইমান আনার সঙ্গে সঙ্গে আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদার সাব্যস্ত করা যাবে না। আশরাকা ইউশরিকু ইশরাকান ফাহুয়া মুশরিক, যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে রব হিসাবে, পালনকর্তা হিসেবে স্বীকার করবে তাকে বলা হয় মুশরিক। যেমন হিন্দু ধর্ম নাম শুনেছেন? এই হিন্দু ধর্ম শুনেছি নাকি এরকম তারা 33,000 দেবতার পূজা করে, তারা সাপের পূজা করে, সাপকে বানিয়ে তারা সাপের প্রণাম করে, তারা মূর্তিকে বানিয়ে মূর্তির প্রণাম করে, তারা গাছের প্রণাম করে, তারা এরকম পানিকে তাদের রব বানিয়ে তারা পানির প্রণাম করে। এরকম হাজারো রকমের তারা বিভিন্ন জিনিসকে তারা মূল্যায়ন করে, তারা প্রণাম করে, তারা রব হিসেবে স্বীকার করে। আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে অংশীদার সাব্যস্ত করে। এরকম ভাবে তাদের আমাদের যেরকম ইসলাম ধর্মের আমরা আল্লাহ তাআলাকে বিশ্বাস করি রব হিসেবে, যে আল্লাহ তাআলা আমরা দুই চোখে যা কিছু দেখি বা না দেখি সবকিছু আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কিন্তু হিন্দুরা এরকম ভাবে তাদের একটা প্রতিপালক আছে, তার নাম হলো ভগবান, তারা ভগবানকে মানে। এছাড়াও তাদের জীবনের ভিতরে এসেছে তারা প্রায় 33,000 দেবতার তারা পূজা করে, বিভিন্ন দেবতার। আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে অংশীদার সাব্যস্ত করে। পৃথিবীর ভিতরে যত ধর্ম আছে সবচাইতে নিকৃষ্ট ধর্ম হলো হিন্দু ধর্ম। কারণ জানেন, হিন্দু ধর্ম, আমরা যে মুসলমান, আমরা কোরবানি আসলে আমরা গরুকে জবাই করি। হিন্দুরা কিন্তু এরকম তাদের গরুকে বলা হয় মা, তাদের গরুকে বলা হয় মা, তারা কিন্তু গরু গোস্ত খায় না। আমাদের সঙ্গে আমাদের সঙ্গী ভাই দেওয়ান মাদ্রাসা থেকে ফারেক ভারতের, তাদের সঙ্গে অনেক সময় মোজাকার আলোচনা বলতে তাদেরকে জিজ্ঞাসা করলাম যে তারা তো এরকম গরু গোস্ত খায় না, মুসলমান আপনারা তো খেতে পারেন না, মুসলমানদের জন্য গরু গোস্ত তো হালাল, তা আপনারা কি করেন? তখন বলে রাষ্ট্রীয় পার্লামেন্ট থেকে একবার সম্পূর্ণ নিষিদ্ধ যে গরুকে জবাই করা। তারা মোষ জবাই করে, তাই মোষের গোস্ত আমরা খাই, গরুকে জবাই করা নিষিদ্ধ।
বাংলাদেশ থেকে একদল জামাত তাবলীগে এরকম ভারতে গিয়েছিল। তখন তারা দেখে কিছু মানুষ এরকম গরু এরকম ভাবে প্রসাব করে, বিভিন্ন হিন্দু মানুষ তারা বিভিন্ন থালা বাসন নিয়ে সেটাকে তারা আঁকড়ে ধরে তারা মায়ের দুধকে, তার মায়ের প্রসাবকে পবিত্র মনে করে তারা পান করে। এরকম ভাবে নিকৃষ্ট একটা জাতি হিন্দু ধর্ম। কিন্তু আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি আল্লাহকে। আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে অংশীদার সাব্যস্ত করা যাবে না। যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে অংশীদার সাব্যস্ত করেন তখন আপনি মুসলমান থাকবেন না, তখন আপনি মুশরিক হয়ে যাবেন। আর আল্লামা মুনজির রহমাতুল্লাহি আলাইহি তার সে একটা গ্রন্থ আছে, আর তারগীব ওয়া তারহীব নামে একটা কিতাব আছে। এই কিতাবের ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস এনেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লা তুশরিকু বিল্লাহি শাইয়্যা, তোমরা আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে অংশীদার করিও না। আল্লাহ তাআলাকে রব হিসেবে স্বীকার করো, অন্য কাউকে রব হিসেবে স্বীকার করিও না। ওয়া ইন কুতি'তুম, যদিও তোমাকে হত্যা করা হয়, যদিও তোমাকে টুকরা টুকরা করা হয়, তারপর আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে রব হিসেবে স্বীকার করিও না। আও হুররিকতুম, যদিও তোমাকে আগুনের ভিতরে পুড়িয়ে দেওয়া হয়, তারপরে তুমি আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে রব হিসেবে স্বীকার করিও না। আও সুল্লিবতুম, যদিও তোমাকে শুলে চড়ানো হয়, তারপরে তুমি আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে রব হিসেবে স্বীকার করিও না। কঠিন কথা। এই কারণে আল্লাহ তাআলার সাথে যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় এই শিরক সম্পর্কে আলোচনা করেছে। কোরআনুল কারীমের আল্লাহ তাআলা পঞ্চম পারায় সূরাতুন নিসার 116 নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা যাদের আল্লাহ তাআলার সাথে যারা শিরক করবে, আল্লাহ তাআলা শিরকের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করবে না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, যারা আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে রব হিসেবে স্বীকার করবে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো মাফ করবেন না। যদি এই ছাড়া অন্য কোনো ইবাদত বন্দেগী, আপনার নামাজের ভিতর ত্রুটি থাকে, রোজার ভিতর ত্রুটি থাকে, অন্য কোনো ইবাদতের ভিতর ত্রুটি বিচ্যুতি থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবেন। কিন্তু আল্লাহ তাআলার সাথে জাতি বারি তাআলার সাথে যদি শিরক করেন, এটা আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না। আপনার ঈমান চলে যাবে। আপনি যদি ঈমানদার হয়ে থাকেন, আপনি আমল করার কারণে হয়তোবা গুনাহ করার কারণে এক সময় আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুযায়ী এক সময় আপনি জান্নাতে প্রবেশ করবেন, আপনি শাস্তি ভোগ করার পরে। কিন্তু যদি আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শিরক করেন, অংশীদার সাব্যস্ত করেন, আপনি মুশরিক হওয়ার কারণে স্থায়ী জাহান্নামে যেতে হবে। যেরকম কাফের, বৌদ্ধ, নাসারা, খ্রিস্টান, অন্যান্য যত ধর্ম আছে, তারা যেরকম স্থায়ীভাবে জাহান্নামে যাবে, এরকম ভাবে যদি আল্লাহ তাআলার সাথে আপনি অন্য কাউকে রব হিসেবে স্বীকার করেন, আপনি স্থায়ী জাহান্নামে যেতে হবে।
এই কারণে খুব কঠিন অবস্থা, আমাদেরকে শিরক মারাত্মক গুনাহ থেকে সচেতন হতে হবে। কোরআনুল কারীমের 21 পারা সূরাতুল লোকমানের 13 নম্বর আয়াতে হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুর শয্যা অবস্থায় তার সন্তানদেরকে অনেক নসিহত করেছিলেন। তার ভিতরে একটা নসিহত করেছিলেন এই, ওয়াইদ ক্বালা লুকমান লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি শাইয়্যান ইন্না শিরকা লা যুলমুন আযীম। হে বর্ষ, মৃত্যু শয্যাত অবস্থায় আমি তোমাদেরকে অবহিত করি, তোমরা শুনে রাখো, তোমরা আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে রব হিসেবে স্বীকার করিও না, অন্য কাউকে রব হিসেবে স্বীকার করিও না। কারণ ইন্না শিরকা লা যুলমুন আযীম, কারণ শিরক একটা মহান অপরাধ, মহান অপরাধ, এতই ভয়ানক অপরাধ যে শিরকের কারণে ব্যক্তি মুশরিক হয়ে যাওয়ার কারণে স্থায়ীভাবে জাহান্নামী হয়ে যায়। কঠিন অপরাধ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার 1901। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আলা উহাদ্দিসুকুম বিআকবারিল কাবায়ের, আমি কি তোমাদেরকে সবচাইতে বড় কবিরা গুনাহ সম্পর্কে অবহিত করব না? আলা উহাদ্দিসুকুম বিআকবারিল কাবায়ের, সবচাইতে বড় কবিরা গুনাহ সম্পর্কে আমি কি তোমাদেরকে অবলোকন করব না? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ। সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি আমাকে অবহিত করুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বাল আল ইশরাক বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে অংশীদার সাব্যস্ত করা। আল ইশরাক বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে রব হিসেবে স্বীকার করা। 2 নম্বর উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার অবাধ্য হওয়া, পিতা মাতার অবাধ্য হওয়া। 3 নম্বর শাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া। 4 নম্বর কাউলুজ জুর, মিথ্যা কথা বলা। এই চারটা সবচাইতে কবিরা গুনার ভিতরে যত বড় কবিরা গুনাহ আছে, এই চারটা হলো সবচাইতে বড় কবিরা গুনাহ। 1 নম্বর কি বলে? আল্লাহ তাআলার সাথে শিরক করা।
আল্লাহ সাথে শিরক
2 নম্বর পিতামাতার অবাধ্য হওয়া।
অবাধ্য হওয়া,
3 নম্বর মিথ্যা সাক্ষ্য দেওয়া।
মিথ্যা সাক্ষ্য দেওয়া,
4 নম্বর মিথ্যা কথা বলা।
কথা বলা।
যত কবিরা গুনাহ আছে সবচাইতে বড় কবিরা গুনাহ হলো চারটা, সবচাইতে কবিরা গুনাহ হলো চারটা। এই কারণে আমাদেরকে খুব সচেতন করতে হবে। দ্বিতীয় নাম্বার, 1 নাম্বার তাহলে কি বললাম যে আল্লাহ তাআলা যে 10টা বিষয় সজাগ হতে বলেছেন, 1 নাম্বার কি বলেন? আল্লাহ তাআলার ইবাদত বন্দী করতে হবে, তার সাথে অন্য কাউকে অংশীদার সাব্যস্ত করা যাবে দ্বিতীয় নাম্বার আসুন, আল্লাহ তাআলা বললেন ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়ান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
না।
দ্বিতীয় নাম্বার হলো পিতা মাতার সাথে সদাচরণ করা, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করা, পিতা মাতার প্রতি দৃষ্টিলোপ করা। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন জায়গায় তার ইবাদত বন্দেগী করার পরে পিতা মাতার গুরুত্ব করার জন্য বলেছে। যেমন কোরআনুল কারীমের 15 পারা সূরা কোরআন কারীমের 15 পারা সূরা বানী ইসরাঈলের 23 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা, তোমার তোমার প্রতিপালকের ইবাদত বন্দেগী করো। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহর ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত বন্দেগী তুমি করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার পরে দ্বিতীয় নম্বর তোমাদের কাজ হলো পিতা মাতার সাথে আনুগত্য করা, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করা, পিতা মাতার সাথে সৎ ব্যবহার করা। দ্বিতীয় নম্বর কাজ হলো পিতা মাতার সাথে সৎ ব্যবহার করা। আসলে সময় নাই, অনেক লম্বা আলোচনা। দেখেন এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের উপরে কিছু পিতা মাতার দায়িত্ব আছে, আবার পিতা মাতার উপরে কিছু সন্তানের দায়িত্ব আছে। তো এখানে আল্লাহ তাআলা সন্তানের উপরে কিছু, পিতা মাতার উপরে সন্তানের কিছু দায়িত্ব সম্পর্কে আল্লাহ তাআলা অবহিত করলেন। পিতা মাতা যে কত বড় আল্লাহ তাআলার নিয়ামত। সুনান তিরমিজির riওয়ায়াতের হাদিস নাম্বার 1897 নম্বর হাদিসের ভিতর বাহাস ইবনে আসিফ রাদিয়াল্লাহু তাআলা, হাকিম রাদিয়াল্লাহু তাআলা বলেন, হাদ্দাসানি আবি আন জাদ্দি, আমার পিতা আমাকে বর্ণনা করেন আমার দাদা থেকে। আমার দাদা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মান আবাররু, সবচাইতে বেশি সৎ ব্যবহার পাওয়ার উপযুক্ত কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মুকা, তোমার মা। দ্বিতীয় নম্বর আবারও বললেন, সুম্মা মান, তারপর কে? আল্লাহর হাবিব বললেন, উম্মুকা, তোমার মা। তারপর আবারও বললেন, সুম্মা মান, তারপর কে? আল্লাহর হাবিব আবারও বললেন, উম্মুকা, তোমার মা। চার নম্বর বার আবারও বললেন, সুম্মা মান, তারপর কে? আল্লাহর হাবিব বললেন, আবাকা, তোমার পিতা। পিতার মায়ের পিতার চাইতেও মায়ের অধিকারকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 গুণ বেশি দিয়েছে, 3 গুণ বেশি দিয়েছে। কারণ কি? এই মা একটা সন্তান নিয়ে কি কষ্ট করে জীবন যাপন করে, 9টি 10টি মাস পর্যন্ত পেটের ভিতর সন্তানকে লালন পালন করে। সন্তান যখন পেটের ভিতর আসে, মা অনেক সময় খাবার সামনে আসলে খাবার খেতে পারে না, খাবার খেতে পারে না, রাত্রে ঘুমাতে পারে না। রাত্রে ঘুমানোর যন্ত্রণা, সন্তানের যন্ত্রণার কারণে রাত্রিতে ঘুমাতে পারে না। দীর্ঘ একটা সময় অতিবাহিত হওয়ার পরে, দীর্ঘ একটা সময় অতিবাহিত হওয়ার পরে 9 থেকে 10টি মাস অতিক্রম করার পরে সন্তান যখন ভূমিষ্ঠ হয়, মায়ের কি কষ্ট শেষ? শেষ না। এই সন্তানের জন্য মা কি কষ্ট করেছে, রাত্রিভর ঘুমাতে পারে না যে আমার সন্তান কখন খানা চাবে, আমার সন্তানের কখন কি সমস্যা হবে। এই যে বিভিন্ন সময় টেনশন, এক নয় দুই নয়, মায়ের এরকম ভাবে 5টি 7টি বছর পর্যন্ত মা নিজের চোখের ঘুমকে হারাম করে দেয়।
সর্বদা সন্তানের দিকে মায়াবী নজর দৃষ্টিকোণ থেকে তাকিয়ে থাকে, কখন আমার সন্তানের কোনো অসুবিধা হবে, সমস্ত অসুবিধাকে আমি আঁকড়ে ধরব। এই মা এত কষ্ট করে আপনাকে আমাকে লালন পালন করলো, অথচ আমাদের এলাকায় অনেক জায়গায় দেখা যায় নিজের আপন মাকে এত কষ্ট করে একটা পিতামাতা লালন পালন করার পরে যখন একটা উপযুক্ত বয়স হয়, যখন সন্তান কামাই কাজে শেখে, তখন একটা নতুন বধূ পেয়ে সেই বধূর পিছনে মাইল হয়ে নিজের পিতামাতাকে ভুলে যায়, নিজের পিতামাতাকে ভুলে যায়। এমনকি বাংলাদেশের ভিতরে পাওয়া যায় যে বিভিন্ন জায়গায় বৃদ্ধা আশ্রম নামক আশ্রয়স্থান আছে, যেখানে পিতা মাসে অসহায় হয়ে যায়, সন্তান তাকে দেখে না, তার পাড়া প্রতিবেশী না দেখার কারণে তাকে শেষ পর্যন্ত বৃদ্ধা আশ্রমের জায়গায় তাকে অবস্থান করতে হয়। কত বড় হুঁশিয়ারি কথা! অথচ স্পষ্ট আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের ভিতর কি বললেন? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান, পিতা মাতার সাথে সদাচরণ করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, পিতা মাতার দুইজনের একজন যখন বার্ধক্য অবস্থায় পৌঁছে যায়, আও কিলাহুমা, অথবা একজন যখন বার্ধক্য অবস্থায় পৌঁছে যায়, ফালা তাকুল্লাহুমা উফিউ, তোমরা পিতা মাতাকে উফ শব্দ কষ্ট দিও না, উফ শব্দ কষ্ট দিও না। যদি পিতা মাতার তোমার কোনো কারণে যদি পিতা মাতার কষ্ট হয়, তোমার মা যদি সামান্য পরিমাণ কষ্ট পায়, তোমার পিতা যদি সামান্য পরিমাণ কষ্ট পায়, এটা তোমার জন্য জাহান্নামের ওসিলা হয়ে যায়। আপনি কি মনে করেছেন? স্পষ্ট হাদিসের ভিতরে এসেছে, সুনানে তিরমিজি শরীফ স্পষ্ট হাদিস, হাদিস নাম্বার 1905 নম্বর হাদিসের ভিতর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলেছেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবা। মনে রাখবেন, মনে রাখবেন খুব সুন্দরভাবে। তিনটা জিনিস আছে, তিনটা দোয়া আছে, তিন ব্যক্তি দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন নাই, কবুল করেন। লা শাক্কা ফীহিন্না, হাদিসের ভাষায় লা শাক্কা ফীহিন্না, বিন্দুমাত্র সন্দেহ নাই, বিন্দুমাত্র সন্দেহ নাই। আল্লাহর হাবিব বলেছেন লা শাক্কা ফীহিন্না। উলামা কেরাম জানেন লা নবী জেনসেন তাকিদ দিয়ে আল্লাহর হাবিব বলেছেন তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, লা শাক্কা ফীহিন্না, বিন্দুমাত্র সন্দেহ নাই। দাওয়াতুল মাজলুম এক নাম্বার, মাজলুমের দোয়া, যে জুলুম করেছে অন্যায়ভাবে অনেক ব্যক্তিকে জুলুম করা হয় না, এই জুলুম করা হয়েছে, যাকে জুলুম করা হয়, যে ব্যক্তি জুলুম করে সে ব্যক্তি হলো জালেম, আর যার উপর জুলুম করা হয় তাকে বলা হয় মাজলুম। যে ব্যক্তি জুলুম করে তাকে কি বলা হয়? জালেম। এবং যার উপর জুলুম করা হয় অন্যায়ভাবে তাকে বলা হয় মাজলুম। এই মাজলুম ব্যক্তি যদি রব্বি কারীমের দরবারে প্রার্থনা করে দোয়া করে, আল্লাহ তাআলা ওই হাতকে ফেরত দেন না। এক নাম্বার। দুই নাম্বার হলো দাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তি যখন সফরে পড়ে, সফর করার সময় রব্বি কারীমের দরবারে কান্নাকাটি করে দোয়া করে, আল্লাহ তাআলা ওই দোয়াকে ফেরত দেন না।
সুবহান।
দ্বিতীয় নাম্বার হলো দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, পিতামাতার দোয়া, পিতামাতার দোয়া, পিতামাতা যদি সন্তানের উপর দোয়া করে এই দোয়াকে আল্লাহ তাআলা ফেরত দেন না।
দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, পিতামাতা যখন সন্তানের উপর দোয়া করে সেই দোয়াকে আল্লাহ তাআলা ফেরত দেন। হাদিস স্পষ্ট হাদিস। আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহমাতুল্লাহি আলাইহি সুনান তিরমিজির তাহকিক করেছেন, তিনি বলেছেন হাদিসের মান হলো হাসান পর্যায়ে, স্পষ্ট সহিহ হাদিস যে তিন ব্যক্তির দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরত দেন না। তে পিতামাতার সাথে আজকে যদি আমরা সদাচরণ করি, আমাদের মুখের মাধ্যমে যদি এমন কথা বলি যার মাধ্যমে আমার পিতাই সামান্য পরিমাণে কষ্ট পায়, আমার মা যদি সামান্য পরিমাণে কষ্ট পায়, দুনিয়া আপনার কষ্ট হবে। বিভিন্ন জায়গায় দেখবেন আপনার পেরেশানিতে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় গ্রেফতার করবে। আর যদিও যদি আপনি গ্রেফতার না হন, কিয়ামতের ময়দানে হাড়ে হাড়ে আপনি টের পাবেন, হাড়ে হাড়ে টের পাবেন। এই কারণে পিতামাতার গুরুত্ব অসংখ্য। পিতামাতার প্রতি আমাদের খুব সজাগ দৃষ্টি হওয়া চাই। দেখেন আল্লাহ তাআলা বলেছেন, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। যখন পিতামাতা বার্ধক্য অবস্থায় পৌঁছে যায়, তারা চলতে পারে না, ফিরতে পারে না, তুমি নতুন বধূকে পেয়ে তুমি তোমার পিতামাতাকে ভুলে যেও না, তোমার পিতামাতাকে খরচ দেওয়া বন্ধ করে দিও না। ফালা তাকুল লাহুমা উফফিন, উফ শব্দ যাতে, উফ পরিমাণ কষ্ট যাতে তারা না পায়। ওয়ালা তানহারহুমা, তুমি তোমার পিতামাতাকে ধমক দিও না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, পিতামাতার সাথে নরম ভাষায় কথা বলো, পিতামাতার সাথে নরম ভাষায় কথা বলো। আজকে পিতামাতা তোমার বোঝা হয়ে গেছে, পিতামাতাকে আজকে তুমি কষ্ট দাও। বৃদ্ধ হওয়ার কারণে ছোটবেলায় তো তোমার সাথে নরম ভাষায় কথা বলতো, খোকা বলে ডাক দিত, আদর বলে চুমা খেত, কত সময় মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। মার একটা পোশাক ছিল শীতের মৌসুমে, মা ঠিক মতো পোশাকটাও পরতে পারে নাই। তোমার প্রসাবের কারণে মা যে ঠিক মতো নামাজ পড়বে কি পরিমাণ কষ্ট করতে হয়েছে মায়ের। তারপর মা একবার থাপ্পড় মারে নাই, মা একবার চড় মারে নাই, সর্বদা তোমাকে কোলে নিয়ে জড়াই ধরে সবসময় চুমো খেয়েছে। আজকে তুমি ভুলে গেলে পিতা মাতাকে। ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ছোটবেলায় যেরকম আপনার পিতামাতা আপনার সাথে নরম ভাষায় কথা বলেছে, আজও আপনার পিতামাতার সাথে আপনি নরম ভাষায় কথা বলেন। ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আর যখন পিতামাতা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করে চলে যায়, তখন পিতামাতার দরবারে হাত তুলে দোয়া করি, আল্লাহ আমার পিতামাতা ছোটবেলায় যেরকম আমাকে লালন পালন করেছে, নিজের সমস্ত কষ্টকে ব্যয় করে আমার জন্য উৎসর্গ করেছে, ইয়া আল্লাহ তুমি তাদের সাথে এরকম সৎ ব্যবহার করো, এরকম সৎ আচরণ করো, এরকম সৎ ব্যবহার করে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করো।
সুবহানাল্লাহ,
যদি পিতা মাতার জন্য এরকম মাগফিরাত কামনা করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্য অবশ্যই আপনার দোয়াকে কবুল করে নেবেন।
সুবহানাল্লাহ।
সুনানে তিরমিজির অন্য রিওয়ায়াতের ভিতরে এসেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন হাদিস 1898 নম্বর হাদিস সুনানে তিরমিজি। আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি আল্লাহর হাবিব সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করলেন, আইয়ুল আমাল আফজাল, কোন আমল আল্লাহ তাআলার দরবারে সবচাইতে বেশি পছন্দনীয়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু লিমিকাতিহা, নির্ধারিত সময়তে নামাজ আদায় করা, যখন নামাজের সময় হয়ে যায় ওই সময় মতো নামাজটা আদায় করা। সুম্মা মাযা ইয়া রাসূলুল্লাহ, তারপর কোন আমল আল্লাহ তাআলার দরবারে অধিক পছন্দনীয়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার আনুগত্য করা, পিতা মাতার সাথে সৎ ব্যবহার করা।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার দরবারে সবচেয়ে পছন্দনীয় ইবাদত। আজকে যাদের পিতা মাতা আছে, আপনার জান্নাতে পাওয়ার একটা বিশাল অফার। আজকে দেখা যায় পিতা মাতাকে আমরা দেখতে পারি না, সময় নাই, সময় থাকলে অনেক ইতিহাস বলতে পারতাম। আমাদের বর্তমান পার্শ্ববর্তী বিভিন্ন রাষ্ট্র, যারা আমাদের বর্তমান মডেল হিসেবে আমরা মনে করি আমেরিকা সহ বিভিন্ন রাষ্ট্র, আজকে বৃদ্ধাশ্রম তারা ভরপুর, তাদের টাকার কোনো অভাব নাই, ক্ষমতার কোনো অভাব নাই। কিন্তু দেখবেন উন্নতিশীল রাষ্ট্রে আমাদের বর্তমান উল্লাপাড়াতে একজন বড় এমবিবিএস ডাক্তার আছে, তার সাথে আলোচনা সভাতে তিনি বলেছেন যে বর্তমান প্রায় আমেরিকাতে প্রায় 53%, প্রায় 53% মানুষ বৃদ্ধাশ্রম, বার্ধক্য অবস্থায় পৌঁছায় বৃদ্ধাশ্রম অবস্থান করে। যখন বৃদ্ধ হয়ে যায় তখন একুল না পেয়ে ওকুল না পেয়ে তার সন্তান নাই, ওখানে তো বিবাহ করলেও হয় না করলেও হয়, একটা পুরুষ আর একটা মেয়েকে পছন্দ করলে, মেয়ে ছেলেকে পছন্দ করলে তারা যা কিছু তাই করতে পারে, তাদের কোনো সরকার থেকে বাধা বিপত্তি কিছুই নাই, আর তাদের শরীয়ত তো কোনো অফারই নাই। এই কারণে বিভিন্ন মেলামেশার কারণে তাদের যারা সন্তান হয়, এক পর্যায়ে দেখা যায় তাদের সন্তানও তাদেরকে দেখতে পারে না, বিভিন্ন জায়গায় থাকে, অনেক লম্বা ইতিহাস। এই পর্যায়ের শেষমেশ দেখা যায় প্রায় উন্নতিশীল রাষ্ট্রের ভিতরে, প্রায় 53% মানুষ বৃদ্ধাশ্রমে, 53শীল রাষ্ট্র বৃদ্ধাশ্রমে। আপনি উন্নতিশীল রাষ্ট্র দেখতে চান, এই জাপানে দেখেছেন, জাপানের দিকে কিছুদিন আগে পত্রিকাতে এসেছে, এই জাপানের ভিতরে প্রায় 20 থেকে 30% মানুষ তারা আত্মহত্যায় এটা নিচে আত্মহত্যা করে মারা যায়, নিজে আত্মহত্যা করে মারা যায়। তারা একুল পায় না, ওকুল পায় না, তাদের ভিতরে কেমন যেন শান্তি পায় না, শান্তি অনুভব করে না। না হওয়ার কারণে বিভিন্ন ধরনের এখন ঔষধ পাওয়া যায়, সে ওষুধ খায়, নিজেই অ্যাটাক করে নিজে আত্মহত্যা করে মারা যায়। চিন্তা করেন, টাকার ভিতরে কোনো সুখ নাই, জমির ভিতরে কোনো সুখ নাই, পাঁচতলা বিল্ডিং আপনাকে সুখ দিতে পারবে না। সুখ তখনই পাবেন যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম মেনে আপনার জীবনকে বাস্তবায়ন করতে পারবেন। এর মাধ্যমে আপনার আসল সুখ নিহিত রয়েছে,
সুবহানাল্লাহ।
এর মাধ্যমে আপনার আসল সুখ রয়েছে। এর মাধ্যমে দুনিয়াতেও সুখ পাবেন এবং উখরাবি জীবনেও আপনার সুখ হবে জান্নাত।
উখরবী জীবনে সুখ হবে জান্নাত। এই কারণে ইনশাআল্লাহ আমরা পারবো তো ইনশাআল্লাহ। তাহলে আমি যে বিষয়ে আলোচনা করলাম, আজকের মূল আলোচ্য বিষয় ছিল, আবারও বলি, কোরআন কারীমের পঞ্চম পারা সূরাতুন নিসার 36 নম্বর আয়াতে আল্লাহ তাআলা 10টা জিনিসকে উম্মতকে সচেতন হতে বলেছেন, আঁকড়ে ধরতে বলেছেন। যেহেতু সংক্ষিপ্ত সময়ের ভিতরে সব আলোচনা করা সম্ভব হয় না, তাই সামনে জুমা আসলে আবারও ওই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। এখানে মাত্র দুইটা বিষয় আলোচনা করলাম। এক নম্বর কি বলেন? আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে হবে, আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে অংশীদার সাব্যস্ত করা যাবে না। দ্বিতীয় নাম্বার, পিতামাতার সাথে আনুগত্য করতে হবে, সর্ব অবস্থায় হার হালতে পিতামাতার অবাধ্য হওয়া যাবে না। এই দুইটা সম্পর্কে আলোচনা করলাম। তৃতীয় নম্বরে আরেকটা হাদিস করে শেষ করে দেব, সেটা হলো মুসনাদে আহমদের হাদিসের ভিতরে এসেছে, হাদিস নাম্বার 9066 নম্বর হাদিস, মুসনাদে আহমদের হাদিসের ভিতরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ারফাউল্লাহু বিহি দারাজাত ওয়া ইউকাফফিরু বিহিল খাতায়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ ওয়া ইনতিযারুস সালাত ইলা বা'দা সালাত ওয়া ইসবাগুল উযুই আলাল মাকারি। সুন্দর একটা হাদিস শুনে রাখেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে এমন একটা আমল সম্পর্কে অবহিত করব না, এমন কি একটা আমল সম্পর্কে আমি তোমাদেরকে অফার দেব না যে আমলটা করলে তোমাদের স্তর দরজাকে বুলন্দ হয়, গুনাহসমূহ মোচন হয়, মানে মুছে ফেলে, সমস্ত গুনাহ যা আছে অন্তরের ভিতরে সমস্ত গুনাহসমূহ মিটিয়ে যায়। এক নম্বর হলো কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, অধিক পরিমাণে মসজিদে গমন করা। অধিক পরিমাণে কি করা বলেন? মসজিদে গমন করা। যখন মুয়াজ্জিন আযান দিবে, আযান দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত কাজকে পিছনে ফেলে মসজিদে এসে উপস্থিত হওয়া, এক নাম্বার। দুই নাম্বার, ওয়া ইনতিযারুস সালাত বা'দা সালাত, এক নামাজের পরে অপর নামাজের জন্য অপেক্ষা করা। আপনি এখন জুমার নামাজ পড়বেন, সামনে আসরের নামাজ, এক নামাজের পরে অপর নামাজের জন্য কি করা? বিলম্ব করা, অপেক্ষা করা, মনে সবসময় তামান্না রাখা, কখন মুয়াজ্জিন আযান দিবে, সঙ্গে সঙ্গে সমস্ত কাজকে বর্জন করে মুয়াজ্জিনের ডাকে সাড়া দিয়ে মসজিদে এসে উপস্থিত হবে। দুই নাম্বার। তিন নাম্বার হলো ইসবাগুল উযুই আলাল মাকারিহি, এটাই আমার মূল মাকসাদ কথা। ইসবাগুল উযুই আলাল মাকারিহি, কষ্টকর হওয়া সত্ত্বেও পরিপূর্ণভাবে ওযু আদায় করা। কষ্টকর হওয়া সত্ত্বেও পরিপূর্ণভাবে ওযুটা আদায় করা। শীতের মৌসুমে আমাদের অনেক সময় মুরব্বীদের দেখা যায়, আমরা অনেক সময় তাড়াহুড়ো করি, জলদি করি। জলদি করার কারণে অনেক সময় পায়ের টাকনু ভেজে না, বিভিন্ন একটা অঙ্গ যদি না ভেজে, অস্পষ্ট থাকে, না ভেজার কারণে কিন্তু আমাদের অজু হবে না। অজুর যে চারটা ফরজ আছে, এই চারটা ফরজের কোনো একটা ফরজ যদি ত্রুটি থাকে, সামান্য পরিমাণে আপনার পা ফরজ, পা দেওয়া ফরজ, এখানে সামান্য একটু পরিমাণে যদি আপনার শুকনো থাকে তাহলে কিন্তু আপনার অজু হবে না। আবার অনেক সময় মুখটা অনেক সময় দেখা যায় আমরা খুব তাড়াহুড়ো করি, এই কারণে বিষয়টার মূল মাকসাদ হলো এটা, যেহেতু মানে শীতের মৌসুমে আমাদের ওযু করা অনেক কষ্ট হয়ে যায়, টাফ ব্যাপার হয়। তাই ইনশাআল্লাহ আপনার যথাযথভাবে ওযু করা আদায়ের জন্য চেষ্টা করবেন। কারণ যদি আপনি এত কষ্ট করে নামাজ পড়েন, আপনার যদি নামাজ কবুলের জন্য যে শর্ত ওযু, সে ওযুই যদি আপনার পরিপূর্ণভাবে আদায় না হয়, নামাজ কবুল হবে বলেন? এই কারণে পরিপূর্ণ কষ্টকর হলেও শীতের মৌসুমে সুন্দরভাবে ওযু করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আমি যে আলোচনা করলাম,
ইয়া লাগবে, কার্পেট করা লাগবে।
সময় নাই, মসজিদের কার্পেট লাগবে ইনশাআল্লাহ।